আমার কোনো কথাই শোনে না। ওরকম শাশুড়ি থাকার থেকে না না থাকা ভালো। উনি তো একটা শাশুড়ি নামে কলঙ্ক।
তারপর সেই জন্য আপনি জুতার মালা ওনার গলায় দেবেন?
তো দেবো না তো কি করবো? ফুলের মালা দিব, জুতার মালা দিয়েছি বেশ করেছি, ঝাড়ুর মালা তো আর দেই না।
বাবু, ও বাবু, তুমি বিশ্বাস করো আজকালকার বউরাই উল্টা, আমাকে খারাপ বানানোর জন্য জুতার মালা পরেছে।
আচ্ছা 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 আচ্ছা।
ঠিক আছে, দরকার নাই, আমি থাকবো না তোমাদের সংসারে।
আরে কি আজব মহিলা।
যাবো। Roll
Rolling.
five four two zero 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 action.
আমার ছেলেটা আমার মুখ থেকে তুমি নিয়ে গেল আল্লাহ, এটা কি করলাম আল্লাহ? আমার জুয়েল আমার মুখ থেকে চলে গেল, আমি কিভাবে সহ্য করবো আল্লাহ, তুমি বলে দাও আল্লাহ। আমি সেই কষ্ট সহ্য করতে পারতেছি না। জুয়েল বাবা কথা বল, বাবা বাবা তুই কথা বল।
Okay cut.
ওরে হাই লালোকে লাঙল বাঁকা, জনম বাঁকা চাঁদ রে, জনম বাঁকা চাঁদ। ওরে হাই লালোকে লাঙল বাঁকা, জনম বাঁকা চাঁদ রে, জনম বাঁকা চাঁদ। তাহার চেয়ে ওহ দিকে বাঁকা, হায় হায়, তাহার চেয়ে ওহ দিকে বাঁকা, যারে দিছি প্রাণ রে দুরন্ত পর।
যারে দিছি প্রাণ রে দুরন্ত পরবাসে।
ভাই, ও ভাইরা, ডেট লাগবো আমার? ডেট বেশি নেবো না এবার ঈদে। প্রথম দশ দিন একটু বেশি, তারপরে একটু বেশি, তারপরে দশ দিন অনেক বেশি। ভাই ডেট লাগবো? ডেট ভাই ডেট লাগবো? ডেট খালি আছে, খালি আছে, ঈদের দশ দিন খালি আছে। ঈদের দশ দিন আগে যেটা নেবেন সেটা ফ্রি।
ডেট বেশি খান এখন না, ডেট বেশি খান।
হ্যাঁ ডেট বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আর কত?
সিঙ্গেলটা দাও তো আপুর, একটা সিঙ্গেল দিয়ে রাখ। হ্যাঁ, এই এইটাতে সিঙ্গেল নেই, এটাতে আগে সিঙ্গেল নাও।
এই যে আমার একটা নাও, এই যে আমার এটা দিয়ে একটা ইউজ করে দিও জুতার মালা। হ্যাঁ।
এটা এটা-
সব।
গ্ল্যামারাস হয়ে।
যাই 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 আপা যাই, চলেন।
আচ্ছা চলো, আমি একটা জুতা মালা দিয়ে কি করবো তো, কি করবো বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি ছবিটা দিই, পোস্টার আরেকটা ছবি
আচ্ছা এটা আরেকটা ছবি আছে তো, প-
আরে নিয়ে সোনিয়ার নিয়ে করো, ও আমারে পারে যে জুতা মালা
হ্যাঁ তারপরে করতেছি। হ্যাঁ জুতাটা একটু ঠিক করে দিই।
দে।
যে কাজ করছেন, জুতা মালা ছাড়া আর কি প্রাপ্য আপনার?
হ্যাঁ
বৌমা তুমি আমাকে, হ্যাঁ এটাই আপনার প্রাপ্য, এই এই ধরনের একটা করো,
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এটা খুল খুল।
মানে